প্রাচীন সাভারে মানুষ হেঁটে হেঁটে বাজারে যেত, কারণ তখন কোনো যানবাহনের ভিড় ছিল না। সেই দৃশ্য মনে করে একদিন সিদ্ধান্ত নিয়ে নিলাম, চেষ্টা করে দেখি। প্ল্যান অনুযায়ী রওনা করলাম।
একটা গ্রামীণ সিনারি খুবই সুন্দর, তো দেখে আপনাদের খুবই ভালো লাগবে। সূর্যি মামা হাই দিচ্ছে আমাদের। আসলে গ্রামীণ পরিবেশে ঘোরার মজাই আলাদা। আর তার সাথে যদি থাকে একটা ভালো মানের ক্যামেরা, তাহলে তার কথাই থাকে না। মানে খুব সুন্দর প্রাকৃতিক সিনারিগুলো আমার টানে, গ্রামীণ পরিবেশগুলো। একটু দৌড়ে যেতে হবে, কারণ হচ্ছে আমি অলরেডি দেরি করে ফেলছি, অনেক পিছনে পড়ে গেছি। এই সিনারি নিতে নিতে আমার অনেক দেরি হয়ে গেছে। ওহ, এটা কি পাখি ছিল? ঘুঘু পাখি।
কিন্তু কিছুটা পথ যাওয়ার পরেই সিদ্ধান্ত বদলালাম, অটো রিক্সা নিলাম, কেননা হেঁটে আর পারতেছিলাম না।
এই মুহূর্তে একটা অটো রিক্সায় উঠছি, আর অটো রিক্সায় উঠে সাভারে যাচ্ছি, সাভার থানা স্ট্যান্ড। সাথে আছে চারজন। দেখি আজকে কোথায় ঘোরা যায়, আপনাদের আজকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। ভাই, সারাদিনে কতটুকু তেল হয়? তিরিশ লিটার না? দুশো ষাট টাকা করে না? অক্লান্ত তিনশো টাকা লিটার না? একদম। নৌকায় উঠে পড়েছি আমরা, আর এখন আমরা যাব, উদ্দেশ্য হচ্ছে নীলাবর্ষা পার্ক। এই নদীটা পের হয়ে যেতে হবে আর কি, এটার জন্য নৌকা আছে বা গুদারা আছে। মানে এদিক দিয়ে যাতায়াত করে বোঝা যাচ্ছে যে এই পাশে মানে মানুষজন প্রচুর যাওয়া আসা করে আর কি, লোকজন প্রচুর। যে এই নৌকাটা এখন ছেড়ে দিবে, এটা ভরে গেছে, এরপরে আমাদেরটা।
আমরা যখন পৌঁছালাম তখন এক দোকানে পাঁচ কেজি টমেটো পেলাম মাত্র চল্লিশ টাকায়। সস্তায় কিনে নিলাম, মনে হলো যেন পুরোনো দিনে সেই বাজারের স্বাদ আবার ফিরে পেলাম। সাথে একটু খেয়েও নিলাম।
ক্ষেতের টমেটো তো মজা অনেক। এই যে ক্ষেতের টমেটো তো মজা অনেক। কই
ইতিমধ্যে আবার নীলাবর্ষা পার্কে চলে আসলাম।
দেখা যায়। আমি আছি Nilabarsha river queen park and picnic spot. যদিও বা এটা খুব ছোট, এটা বাচ্চাদের নিয়ে ঘুরে আসার জন্য বেস্ট আর কি। এটার নাম হচ্ছে কি নাম? লিলি না?
এটার নাম লিলি।
এটার নাম লিলি।
এটা টাইগার।
এগুলো হচ্ছে আসলে ভ্যাকসিন দেওয়া, তো কোনো টেনশন নাই, কামড় টামড়ও দেয় নাই।
এখানে কিছু হরিণ দেখতে পেলাম, তাদের দৃশ্য দেখে মনটাও হালকা হয়ে গেল। খুবই ভালো লাগলো, যেন প্রকৃতি এক অনন্য সৌন্দর্য সামনে এনে ধরেছে।
হুম, ওই পাশে একটা ঘোড়াও আছে।
এইখানে কিছু ঘোড়া ও ময়ূর দেখতে পেলাম, তাদের দেখে ভালোই লাগলো। এখানে এসে খুব বেশি ভালো না লাগলেও খারাপ লাগেনি। যাই হোক, আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, এটি খুবই ছোট, আমার কাছে তাই মনে হয়েছে। সময় পেলে বেরিয়ে আসবেন, আপনার হয়তো ভালো লাগবে। দেখা হবে অন্য কোথাও, ভালো থাকবেন।